বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করবো হচ্ছে নবম দশম শ্রেণীর গণিতের এই যে আমার এখানে হচ্ছে তেরো দশমিক একের প্রশ্ন নাম্বার দশ। আমার এখানে প্রশ্নটা দেওয়া আছে, এই যে এখানে এখানে আমার প্রশ্নটা দেওয়া আছে eight plus sixteen plus twenty four plus এ ধারাটির প্রথম এখানে নয়টি পদের সমষ্টি কত। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে প্রদত্ত ধারাটি, প্রদত্ত হচ্ছে ধারাটি একটি সমান্তর ধারা, একটি সমান্তর ধারা, প্রদত্ত ধারাটি একটি সমান্তর ধারা। তাহলে এই যে এখানে যার প্রথম পদ, তাহলে যার প্রথম পদ, যার প্রথম পদ, এই যে এখানে প্রথম পদ দেওয়া আছে এইট, আমরা এখানে লিখলাম। এরপরে লিখতে হয় সাধারণ অন্তর, সাধারণ অন্তর, সাধারণ অন্তরকে আমরা ডি দ্বারা প্রকাশ করি। সাধারণ অন্তর হচ্ছে ডি সমান, এই যে আমার এখানে দ্বিতীয় পদ থেকে প্রথম পদটা মাইনাস যাবে, এই যে এখানে সিক্সটিন তাহলে মাইনাস এইট, তাহলে সিক্সটিন থেকে হচ্ছে এইট চলে গেলে আর তাকে এইট, তাহলে এটা আমাদের হচ্ছে ডি এর মান। এখন এখন আমার এখানে প্রশ্ন আর কি দেওয়া আছে, যে আমার এখানে পদ সংখ্যা দেওয়া আছে নাইন, তাহলে আমরা লিখলাম পদ সংখ্যা এন ইকুয়াল যে এখানে নাইন। তাহলে এখন এখন আমাকে বের করতে বলছে, প্রশ্ন বলছে কি এখানে নয়টি পদের সমষ্টি কত। তাহলে আমরা একটা সমষ্টির সূত্র জানি, এখানে লিখতে পারি যোগফল বা সমষ্টি, তাহলে যোগফল সমষ্টি ইকুয়াল, তাহলে আমাদের সমষ্টির একটা সূত্র আছে, সূত্রটা লিখলাম N by two two A plus N minus one into D. এখন এটা আমাদের সমষ্টির সূত্র। তাহলে আমরা যে এখানে যদি এখানে যদি হচ্ছে নয়টি পদের সমষ্টি নির্ণয় করতে বলে, এই যে আমরা শুধু এখানে এন এর জায়গায় নাইন বসালাম, টু, এরপর এখানে দেওয়া ছিল টুটা বসালাম, এই যে আমাদের হচ্ছে যে এখানে দেওয়া আছে টু এ, তাহলে আমাদের এখন হচ্ছে এর একটা মান আছে, এর মান হচ্ছে এইট ইন্টু এইট প্লাস এই যে এখানে হচ্ছে নাইনের জায়গায় এই যে এখানে দেওয়া আছে এন, এই যে আমাদের হচ্ছে এই যে এন এর জায়গায় এখানে নাইন মাইনাস ওয়ান, এরপরে ডি, তাহলে ডি এর একটা মান পাইছি এইট, সেকেন্ড বন্ধনী দিয়ে দিলাম, এই যে এখানে নাইন টু, তাহলে কত হয় এখানে হচ্ছে নয় দুগুণে আঠারো প্লাস, এরপর এই যে আমার এখানে হচ্ছে নাইন থেকে হচ্ছে ওয়ান চলে গেলে আর তাকে এইট, তাহলে এইট এখানে আছে ইন্টু এইট, এই যে এখানে নাইন বাই টু, তাহলে আমার এই যে এখানে কত হয় ঠিক আছে আট আটা চৌষট্টি, চৌষট্টির সাথে যদি আমরা যদি আহ কত দেওয়া আছে এখানে, এখানে হবে ঠিক আছে আট দুগুণে ষোলো, এটা ছিল ষোলো, তাহলে আট আটা চৌষট্টির সাথে যদি আমরা যদি ষোলো যদি যোগ করি যে হয় তাহলে এখানে হবে এখানে হবে এর মধ্যে ঠিক আছে এইটি। তাহলে আমরা এখান থেকে সেকেন্ড বন্ধনীটা হচ্ছে না লিখে একেবারে সরাসরি মাঝখানে ইন্টু দেওয়া আছে। তাহলে এই যে এখানে টু এর সাথে এই যে আমরা যদি ঠিক আছে এটিকে যদি ভাগ করি এখানে থাকে আর ফোরটি, এখন আমার এখানে নাইন ইন্টু তাহলে ফোরটি। এখন আমার এই যে এখানে হচ্ছে নাইনের সাথে যদি ফোরটি যদি আমরা গুণ করি আর তাকে এই যে এখানে তিনশো ষাট। এখন আমার এখানে প্রশ্ন বলছিল যে এখানে প্রথম নয়টি পদের সমষ্টি কত, তাহলে আমরা এখানে লিখতে পারি সুতরাং সুতরাং হচ্ছে নয়টি পদের সমষ্টি, নয়টি পদের সমষ্টি সমষ্টি এখানে হচ্ছে তিনশো ষাট, এটাই আমাদের উত্তর।